হ্যালো এভরিওয়ান, সো আজকে হচ্ছে সেই দিদিটার হলদি আর মেহেন্দি। সো আমি না গাইজ প্রথম থেকে ভিডিওটা দিতে পারিনি, ওই জন্য সরি। তো আমি এই যে দুটো আংটি পরেছি আর একটু মোটা ধরনের চেন পরেছি আর গোল গোল ইয়াররিংস পরেছি। এই দেখো কত সুন্দর আইলাইনারটা টানা হয়েছে, আমি কোনো দিনও এরকম টানিনি। হাতে একটা স্ক্রাঞ্চি পরেছি আর একটা ব্রেসলেট আর পিঙ্ক কালারের লিপস্টিক। কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও, আর দিদিকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও। আমরা একদম পিঙ্ক পরি সেজে গেছি, ভাবতে পারছো? পিঙ্ক পিঙ্ক পিঙ্কি পিঙ্কি। তো আমরা গাড়িতে করে যাচ্ছিলাম আর গাড়িতে এত লোক ছিল, এত লোক ছিল। আর যেই আমি বর্ষাকে লাইটটা দেখালাম, ও না ক্যামেরা থেকে একটু দূরে দূরেই থাকে, সো না চলে গেল। এই যে আমরা চলে এসেছি, পৌঁছে গেছি ওখানে। আর এই সন্ধেবেলায় উড়িয়াদের নিয়ম, ওখানে মেয়েদেরকে সন্ধেবেলায় গায়ে হলুদ দেওয়া। এটা হচ্ছে ব্রাইড, কেমন লাগছে কমেন্ট করে জানিও। এখন আমরা যাচ্ছি বরের ঘরে। প্রচণ্ড আনন্দ হয়েছে, সবাই নাচতে নাচতে যাচ্ছিলো ব্যান্ড পার্টির সঙ্গে। আর একটা সাউন্ড শোনাচ্ছি, সেটা বরের ঘরে গিয়ে হয়েছিল, শোনো। তো গাইজ ওখান থেকে ফিরে এসে একদম খেয়ে দিয়ে এখানে দেখো দিদির কাছে চলে এসেছি। দিদির কাছে মেহেন্দি করানো হচ্ছে, এগুলো সব আমাদের ঘরেরই লোক মেহেন্দি করাচ্ছে। আর খাবারের ভিডিও করা হয়নি গাইজ। খাবার হয়েছিল ভাত, ডাল আর পনিরের সবজি। দেখো মেহেন্দিটা কেমন হয়েছে বলবে। তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি, বাই বাই। কালকে নিয়ে এসেছি বিয়ের ভ্লগ।